জরুরি। আমি মনে করি আমরা আগামী দিনে ক্ষমতায় আসলে এই যে সামাজিক নিরাপত্তা, সেই নিরাপত্তাকে এমন একটা জায়গায় নিয়ে যেতে চাই, আমার এখানে, আমার এই এলাকার, এই পঞ্চগড়ের মেয়েরা যেন তাদের পড়ালেখা, তাদের সামাজিক কর্মকাণ্ড, জীবন এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চাকরি বাকরির ক্ষেত্রে, এমনকি তাদেরকে স্বাবলম্বী হওয়ার ক্ষেত্রে আমরা জানি অনেক এনজিও আছে, অনেক ধরনের সামাজিক অনেক কর্মকাণ্ড আছে। অনেক মেয়েদের দেখেছি আমি পঞ্চগড়ে, তারা বাসার মধ্যে নিজেরাই টুপি বানাচ্ছেন, তারা অনেক ধরনের সামাজিক কর্মকাণ্ড করে তারা নিজেরাই স্বাবলম্বী হওয়ার চেষ্টা করছেন। এই ক্ষেত্রে উদ্যোক্তা তৈরি করার ক্ষেত্রে, এই ধরনের ক্ষেত্রে মেয়েদের যেন স্বল্প মেয়াদ সহ বিভিন্ন, বিশেষ করে তাদেরকে যেন ঋণ দেওয়া হয় সরকার থেকে, তারা স্বাবলম্বী হতে চায়, সেই ক্ষেত্রে আমরা এই ক্ষেত্রে সচেতন থাকবো, যেন মেয়েরা যেন তাদের উন্নয়নের ক্ষেত্রে যেন তারা এইভাবে এগিয়ে যেতে পারে এবং সামাজিকভাবে তার নিরাপত্তা দিয়ে তারা এগিয়ে যেতে পারে এবং মেয়েরা যেন আর সে একবিংশ ওই সেই বিগত দিনের মতো মেয়ে মানে বোঝা নয়, মেয়ে মানে একটা পরিবার আশীর্বাদ, মেয়ে মানে সব দিক দিয়ে স্বয়ংসম্পূর্ণ। সেই ক্ষেত্রে একটা মেয়েকে সেভাবে গড়ে তোলার ক্ষেত্রে আমাদের দল ক্ষমতায় আসলে আমরা সেভাবে এগিয়ে নিয়ে যাব। বিশেষ করে আমাদের দলের ভারপ্রাপ্ত তারেক রহমান, উনি ঠিক আমাদের বেগম রোকেয়া যখন নারী জাগরণে কাজ করেছেন, আমাদের তারেক রহমান কিন্তু সেই ক্ষেত্রে উনি নারীদেরকে বিশেষ করে কি আপনার তার ব্যক্তিত্ব গড়ে তোলার ক্ষেত্রে, তার সেই খেলাধুলা, সাংস্কৃতিক, কৃষ্টি কালচার, সেই ক্ষেত্রে নারীদেরকে অগ্রাধিকার দেওয়ার চেষ্টা করব। আমি নিজে যেহেতু আবারও বলি, আমি যেহেতু ক্রীড়ার সঙ্গে সম্পৃক্ত, সেই ক্ষেত্রে আমি মনে করি এখানে যারা আমাদের তরুণীরা আছেন, তারা যদি বিশেষ করে ফুটবল, ক্রিকেট এবং আরো কিছু ক্রীড়ার সঙ্গে, সাংস্কৃতিক অনুষ্ঠানের সঙ্গে তারা সম্পৃক্ত হয়ে থাকে, আমাদের দল থেকে আমি এই বিষয়ে তাদেরকে যতটুকু সহায়তা করা দরকার আমাদের দল থেকে আমরা করব। আমরা চাই এই পঞ্চগড় থেকে যে নারী জাগরণ তৈরি হোক এবং নারী উন্নয়ন তৈরি হোক, তার মধ্য দিয়ে আমরা আঙুল তুলে এই পঞ্চগড়বাসী ইতিমধ্যে যেন ফুটবলে আমাদের অনেক মেয়েরা আমাদের বাংলাদেশের অনেকে দৃষ্টি আকর্ষণ করেছেন। ঠিক তদ্রূপ আরো অনেক ক্ষেত্রে, ক্রিকেটের ক্ষেত্রে, ভলিবলের ক্ষেত্রে আমাদের অবদান আছে, ব্যাডমিন্টনের ক্ষেত্রে, সাংস্কৃতিক ক্ষেত্রে এবং পড়ালেখা সামাজিক ক্ষেত্রে যেন আমরা পঞ্চগড় থেকে যেন একটি আমরা ইতিহাস তৈরি করতে পারি, সেই জন্যই আমাদের দলের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে যতটুকু সার্বিক সহায়তা করা দরকার, আমি সেই সার্বিক সহায়তা করব।